সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো শীতকালীন সময় কি কি মাছের পোনা আমরা বিক্রয় করছি এবং এ সকল মাছের দাম কত। বিস্তারিত জানতে ভিডিওটি জুড়ে সাথেই থাকুন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, প্রথমে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো উন্নত জাতের লাল মিরর জাপানির ধানি। দেখুন, মাছগুলো এক গোটের মাছ এবং এই মাছগুলো কেজিতে 1 লক্ষ আসবে। আমাদের কাছে বিপুল পরিমাণে লাল মিরর জাপানের ধানি মাছ মজুদ আছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো বড় সাইজের লাল মিরর জাপানের পোনা। এই মাছগুলো 40 থেকে 50টাই কেজি আসবে। এছাড়াও ছোট বড় বিভিন্ন সাইজের মিরর জাপানের পোনা আমাদের কাছে মজুদ আছে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো চায়না পুঁটি। আপনারা জেনে থাকবেন চায়না পুঁটি খুবই জনপ্রিয় একটি মাছ। এই মাছগুলো খুবই দ্রুত বাজারজাত করা যায় এবং খেতে খুবই সুস্বাদু হওয়ায় বাজার মূল্য সবসময় ভালো পাওয়া যায়। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই মাছের পোনাগুলি ডেলিভারি করছি। কেজিতে 1000 পিস থেকে শুরু করে বিভিন্ন সাইজের ছোট বড় ধানীয় পোনা আমাদের কাছে মজুদ আছে। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হলো গ্রাস কার্প মাছের পোনা। এই মাছগুলিও ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে পাবেন। এছাড়াও যে কোনো প্রকার ধানি ও পোনা মাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশের মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও যে সকল মৎস্যচাষী ভাইরা সরাসরি হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।